কাগজে লেখা আছে তাওহীদ কত প্রকার ও কি কি, অনুগ্রহ করে বলবেন তাওহীদ কত প্রকার? আসসালামু আলাইকুম, আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এদিকে দাঁড়ান। আপনারা কোথায় পড়েন?
আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মাদানীনগর মাদ্রাসা।
মাদানীনগরে পড়েন?
জি।
আপনি পড়েন?
জি।
এই যে হাতে যে কাগজটা আছে, এই কাগজটা আপনার হাতে রাখেন। এই যে একটা কাগজ আছে, কাগজটা হাতে রাখেন। কয়টা কাগজ দিছি আপনাকে? দুইটা। একটা দেন, আপনি দিয়ে দেন, একটা কাগজ দিয়ে দেন। হ্যাঁ, আপনার হাতে দিছি। হ্যাঁ, আপনি কাগজটা খুলবেন, কাগজে যে প্রশ্নটা দেওয়া আছে এটার প্রশ্নের উত্তরটা আপনি দিয়ে দিবেন, হ্যাঁ অথবা না, যে কোনো একটা কিছু বলবেন। আপনি খোলেন। আমাদের প্রথম যে ব্যক্তি, ওনার কাছ থেকে আমরা দেখতেছি, অর্থাৎ কাগজে লেখা আছে তাওহীদ কত প্রকার ও কি কি, অনুগ্রহ করে বলবেন তাওহীদ কত প্রকার?
মূলত এই বিষয় পর্যন্ত পড়া হয় নাই, তাই আমার এই বিষয়ের প্রতি ধারণা নাই।
জি। এখন আমরা দ্বিতীয় জন যে ব্যক্তি আছে, অর্থাৎ দ্বিতীয় যে আমাদের প্রতিযোগী আছে, আমরা কাগজটা খুলবো এবং দেখব যে এখানে মূলত প্রশ্ন আছে তাওহীদের রোকন কয়টি ও কি কি, তাওহীদের রুকন কয়টি এবং কি কি, এ বিষয়ে আপনার ধারণা নেই। এরপর হচ্ছে আমরা তৃতীয় যে কাগজটা আছে, অর্থাৎ তৃতীয় প্রশ্ন, এটা হচ্ছে তৃতীয় প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজের মোট কত রাকাত ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ যে আমরা পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজে কত রাকাত ফরজ পড়া হয়? রাকাত কত রাকাত ফরজ?
সতেরো রাকাত।
আপনি অনেক সময় নিয়েছেন, অর্থাৎ গুনে গুনে ফজর, জোহর, আসর, মাগরিব, এটা গুনে গুনে তারপর আপনি উত্তর দিয়েছেন।
জি।
যে জাজাকাল্লাহ খাইর, আমাদের দুজনের পর একজন আমাদের প্রশ্নের উত্তর দিয়েছেন। ইনিও একজন স্টুডেন্ট, তার কাছে একটা কাগজ আছে, আমরা কাগজটা খুলবো এবং দেখবো যে এই কাগজে কি লেখা আছে। এটা হচ্ছে মূল আকর্ষণ। এই কাগজে লেখা আছে অর্থাৎ ধর্ষণের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক, আপনি কি চান? এখানে লেখা আছে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক, আপনি কি চান? আপনি চান? চারজন থেকে আমরা উত্তর পেয়েছি, অর্থাৎ হ্যাঁ অথবা না যে প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। চারজনের জন্যই আমাদের সৌজন্য ইফতারের ব্যবস্থা করা আছে এবং চারজনকেই আমরা আমাদের পক্ষ থেকে সৌজন্যমূলক ইফতারের আয়োজন করেছি। তা হচ্ছে আমাদের পক্ষ থেকে এটা আয়োজন, এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে। সর্বশেষ যে কথাটা বলবো তা হচ্ছে যে ইসলামে প্রবেশ করার জন্য আমাদের সর্বপ্রথম যে জিনিসটি প্রয়োজন তা হচ্ছে তাওহীদ। অর্থাৎ তাওহীদের মাধ্যম ছাড়া কোনো ব্যক্তি ইসলামে প্রবেশ করতে পারে না। তা হচ্ছে যে আমরা লেখাপড়া করি, আমরা অনেক ক্লাস পর্যন্ত পড়ি, কিন্তু আমাদের দেশে শিক্ষা ব্যবস্থাতে তাওহীদটাকে আমরা অনেক পিছিয়ে নিচ্ছি, যার কারণে তাওহীদ যে ইমানের বিষয়গুলো, যেগুলো আমরা ছোট থেকে শুরু করে বহির্বিশ্বে বাহিরের দেশে ছোট ছোট বাচ্চাদেরকে আমরা দেখি যে তারা তাওহীদ সম্পর্কে খুব ভালো জ্ঞান অর্জন করে, কিন্তু আমাদের দেশে তাওহীদটাকে এত দূর পর্যায়ে নিয়ে যাওয়া হয় যে ঈমান বিষয়ে আমরা জ্ঞান অর্জন করব, সেই বিষয়গুলো আমরা অনেক অবহেলিত। আজকের ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।